নমস্কার। আজকে আমরা তোমাদের যে দ্বিতীয় ক্লাস, webacademia তরফ থেকে দ্বিতীয় ক্লাস আবহবিকারের দ্বিতীয় অধ্যায়, যেটা তোমরা প্রথম অধ্যায়ে দেখেছিলাম যে যান্ত্রিক আবহবিকার সম্পর্কে তোমরা পড়েছিলে বা জেনেছিলে। আজকে আমরা দ্বিতীয় পার্টে রাসায়নিক আবহবিকার সম্পর্কে আমরা আলোচনা করব। তার আগে বলে রাখি, আমাদের সমস্ত webacademia তরফ থেকে সমস্ত ছাত্রছাত্রীদের এবং অভিভাবকদের যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেছেন, যারা লাইক করেছেন, কমেন্ট করেছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা এভাবেই আমাদের সাপোর্ট করতে থাকুন এবং সমস্ত শিক্ষা সংক্রান্ত যেমন সমস্ত যা সহযোগিতা আমাদের এই পেজে আপনারা পেয়ে যাবেন। ভবিষ্যতে আমরা আরো এটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। আমাদের পার্থপ্রতিম দেবনাথ স্যারের উদ্যোগে যতটুকু আমরা করতে পারছি, যতটুকু ভালো করার চেষ্টা করছি, আমরা চেষ্টা করছি যেন আরো এটাকে বৃহত্তর আকারে গ্লোবালাইজ করা যায়, তো সেটা আমরা চেষ্টা করছি। তো তোমরা আমাদের পাশে থেকো এবং আমাদের সাপোর্ট করার চেষ্টা করো। তোমরা বিভিন্ন স্যারদের যে ভিডিও, যারা স্বনামধন্য স্যার যারা আছেন তাদের সমস্ত ভিডিওগুলোকে দেখো, যাচাই করো, নিজেদের মধ্যে প্রশ্ন থাকলে সেই প্রশ্ন স্যারদের কাছে তুলে ধরার চেষ্টা করো। কারণ তোমরা প্রশ্ন না করলে কিন্তু এর উন্নতি করা কিন্তু কখনো সম্ভব নয়। তোমরা যত প্রশ্ন করবে আমাদের তার সফলতার মান আরো বাড়বে এবং তাকে আমরা ইম্প্রোভাইজ করার চেষ্টা করবো আরো অন্যভাবে। তো তোমরা আমার পেজে এবং আমাদের যে ভিডিওগুলো পোস্ট করা হবে, বিশেষ করে আমার ভিডিওগুলোতে তোমরা কমেন্ট করবে এবং যেখানেতে সমস্ত উত্তর পাওয়ার আমরা যথাযথ চেষ্টা করব আমাদের সমস্ত গ্রুপের তরফ থেকে। এই জন্য আমরা সমস্ত অভিভাবক এবং ছাত্রছাত্রীকে তার ধন্যবাদ জানিয়ে আজকে আমরা দ্বিতীয় পর্বতে চলে এসেছি, যার নাম হচ্ছে রাসায়নিক আবহবিকার, যাকে আমরা বলেছি কেমিক্যাল ওয়েদারিং। তো কেমিক্যাল ওয়েদারিং এ পড়ার আগে আজকে আমরা একটু প্রিভিয়াস পর্যায়ে একটু চলে যাব, যে জৈব বা যান্ত্রিক যে আবহবিকার আমরা পড়েছি, সেখানে আমরা দেখেছি যে একটা মেকানিজম যেখানেতে তোমরা লক্ষ্য করবে যে কোন একটা পাথর বা শিলা তার যখন পরিবর্তন হচ্ছে বা তার যখন বিকার হচ্ছে আবহবিকার আবহাওয়ার যে বিভিন্ন উপাদানের দ্বারা, সেখানে কিন্তু তার একটা বাহ্যিক তার পরিবর্তন হচ্ছে। তার মধ্যে কিন্তু যে তার যে ইনগ্রিডিয়েন্টস যারা যেগুলো রয়েছে, উপাদান যেগুলো রয়েছে, সেই উপাদান কিন্তু কখনো তার পরিবর্তন হয় না। আমি তোমাদের আগের দিন বলেছিলাম একটা চকের টুকরো, এটাকে আমি ভাঙলাম, তো দেখলে দুটো পার্ট হলো। এটাকে এক ধরনের আবহবিকার পর্যায়ে যদি ধরা হয়, তাহলে দুটো পার্টের মধ্যে এই পার্ট এই পার্টের মধ্যে কিন্তু কোনো রকম কোনো পরিবর্তন নেই। বা আমি যদি এখানে যদি আগে যেমন দেখেছিলাম যেখানে চকের গুঁড়ো যদি আমরা পড়ে থাকে, সেই পার্ট কিন্তু এই চকের গুঁড়োর যে উপাদান, মূল উপাদান আর চকের যে উপাদান, তার মধ্যে কিন্তু পার্থক্য নেই, সেটা কিন্তু যান্ত্রিক আবহবিকারের ক্ষেত্রে ঘটে থাকে। ঠিক তার বিপরীত হচ্ছে আমাদের রাসায়নিক আবহবিকার। সেখানে কি আছে? সেখানে তোমরা লক্ষ্য করবে যে রাসায়নিক আবহবিকারে একটা রাসায়নিক বিক্রিয়া, আমরা কেমিক্যাল, আমরা বুঝতে পারছি যে পদার্থের মধ্যে একটা কেমিক্যাল রিয়াকশন হয়ে থাকে। পদার্থ মানে এখানে আমাদের অবশ্যই শিলা, সেই শিলার রিয়াকশনের জন্য কিন্তু আমাদের তার একটা নতুন ধর্মবিশিষ্ট পদার্থের সৃষ্টি হয় এবং একটা নতুন ধর্ম বিশিষ্ট পদার্থের মধ্যে তার আগের যে যত বৈশিষ্ট্যগুলো ছিল সেখানে সেই বৈশিষ্ট্য কিন্তু আর থাকে না, একটা নতুন তার বৈশিষ্ট্য সেখানে পরিলক্ষিত হয়। এবার এই যান্ত্রিক আবহবিকার যেমন পড়েছিলাম যে আমরা যে তারা প্রধানত মরু বা মরুপ্রায় মরুভূমিতে অঞ্চলে এগুলো হয়ে থাকে। এখানে কিন্তু রাসায়নিক আবহবিকার তার প্রধান যে কম্পোনেন্ট বা প্রধান যে উপাদান, যেটা হচ্ছে আমাদের হ্যাঁ এজেন্ট আমরা বলবো। সেই এজেন্ট হচ্ছে আমাকে এজেন্ট বা উপাদান হচ্ছে অবশ্যই জল, H2O। H2O না থাকলে কিন্তু কখনোই আবার রাসায়নিক আবহবিকার হবে না। H2 ছাড়া রাসায়নিক আবহবিকার অসম্ভব। তাহলে H2 কোথায় পাওয়া যাবে, জল কোথায় পাওয়া যাবে? তা প্রধানত আমরা জানি জল প্রধানত বেশি সক্রিয় ভূমিকা পালন করে আমাদের ক্রান্তীয় অঞ্চলে, মৌসুমী ক্রান্তীয় অঞ্চলে তথা আমাদের ভারতবর্ষ হয়ে থাকে, এবং হচ্ছে নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে। তোমরা জানো যে আমাদের যে ট্রপিক্যাল রিজিয়ন যেগুলো রয়েছে সেখানেতে 0 ডিগ্রি অক্ষাংশের কাছাকাছি, 0 থেকে 5 ডিগ্রি অক্ষাংশের কাছাকাছি, সেই নিরক্ষীয় অঞ্চলে কিন্তু যেখানে আমাদের জানি যে প্রত্যেক দিন বিকালবেলায় হ্যাঁ 4টের সময় দিকে আমাদের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হয়, পরিচলন বৃষ্টিপাত হয়, যাকে আমরা 4 o'clock rain আমরা বলতে পারি। হ্যাঁ, তো সেই বৃষ্টিপাত আমাদের কিন্তু এই যান্ত্রিক আবহবিকার ঘটাতে সাহায্য করে, বৃষ্টিপাত মানে জল। এবার আমরা চলে আসবো যান্ত্রিক আবহবিকারের যে আমরা 5টা পার্ট আছে যেটা আমাদের পাঠ্যাংশে থাকে, আমাদের নবম শ্রেণীর তথা জিওমরফোলজিক্যাল যে পার্ট, হ্যাঁ সেই পার্টে কিন্তু আমাদের যে শ্রেণীবিভাগ আছে তা প্রধানত 5 প্রকার। পরবর্তীকালে আমি 6 নম্বর পার্টটা আমরা পরে আমরা আলোচনা করব, যেখানে তোমাদের সিলেবাসের বাইরে এটা অনেকটা হাই স্ট্যান্ডার্ড লেভেলের আছে, যেখানে এসএসসি লেভেলের প্রশ্ন আছে, এরপর আলোচনা করব। আমরা প্রথমে আলোচনা করব যে এই যে 5টা পার্ট, প্রথম পার্ট হচ্ছে অক্সিডেশন, যাকে আমরা জারণ বলবো। দ্বিতীয় পার্ট হচ্ছে কার্বনেশন, দ্বিতীয় শ্রেণী বিভাগ। কার্বন থেকে তোমরা বুঝতে পারছো, কার্বন মানে হচ্ছে সি, সি মানে হচ্ছে আমাদের কার্বন কণা।
হাইড্রোজেন মানে হচ্ছে, হাইড্রো মানে কথা মানে হচ্ছে জল, যেখানে জল সক্রিয় ভূমিকা গ্রহণ করে, এবং হচ্ছে হাইড্রোলাইসিস, যেটা আমরা আমাদের এক ধরনের প্রক্রিয়া, আর তারপর হচ্ছে সলিউশন বা দ্রবণ এক ধরনের প্রক্রিয়া। তো আমরা এবার আসবো অক্সিডেশন প্রক্রিয়া। অক্সিডেশন প্রক্রিয়াটা প্রথমেই বলে রাখি, অক্সিডেশন মানে হচ্ছে অক্সিজেনের দ্বারা সৃষ্ট একটা প্রক্রিয়া। আমরা এবার অক্সিডেশন প্রক্রিয়ার আলোচনা করতে শুরু করব। তাহলে রাসায়নিক আবহবিকার প্রথম যে শ্রেণী বিভাগ, যেটা হচ্ছে অক্সিডেশন। আমরা জানলাম যে অক্সিডেশন মানে হচ্ছে যেখানে অক্সিজেনের প্রধান ভূমিকা গ্রহণ করে। প্রধানত তোমরা লক্ষ্য করবে যে আমাদের যে মঙ্গল গ্রহ, সেই মঙ্গল গ্রহ কিন্তু যে তার যে লাল যে তার ভূমিরূপ, যাকে আমরা রেড প্ল্যানেট বলে থাকি, সেই রেড প্ল্যানেটের প্রধান কারণ হচ্ছে অক্সিডেশন। এটা একটা প্রকৃষ্ট উদাহরণ। সেরকম যেখানে আমাদের যে শিলার মধ্যে লোহার ভাগ থাকে, সেই লোহার ভাগের সঙ্গে আমাদের কি হয়, অক্সিজেন যুক্ত হয়ে রাসায়নিক আবহবিকার করে এবং সেই শিলার বিয়োজন ঘটায়। আর একটা তোমাদের প্রকৃষ্ট উদাহরণ তোমাদের বলতে পারি, তোমরা জানো সবাই যে কোনো লোহাকে যদি এমনি প্রাকৃতিক নর্মাল অবস্থায় যদি কোনো রেখে দেওয়া হয় বহুদিন, কোনো লোহার টুকরো বা কোনো লোহার কোনো দ্রব্যকে, তা দেখবে তার গায়ে গায়ে দেখবে অনেক সময় একটা লালচে মতো একটা হলদেটে আভা দেখতে পাওয়া যায়, যাকে আমরা স্থানীয় ভাষায় বা লোকাল ল্যাঙ্গুয়েজে বলি মরচে বলি, মরচে পড়া। সেই এক মরচে পড়াটাই হচ্ছে আমাদের এক ধরনের অক্সিডেশন। এই অক্সিডেশন প্রক্রিয়াটা প্রধানত একটা যে শিলার মধ্যে যে লোহার যে চূর্ণ থাকে বা লোহার যে উপাদান থাকে, সেই লোহার উপাদানের সঙ্গে বিক্রিয়া করে প্রধানত জল এবং অক্সিজেনের সঙ্গে। 4FeO মানে হচ্ছে আমাদের ফেরাস, ফেরাস অক্সাইড, মনে রাখবে ফেরাস অক্সাইড। আর অবশ্যই আমরা জানি H2 মানে জল আর O2 মানে অক্সিজেন। সেখান থেকে পরিণত হয় আমাদের ফেরিক অক্সাইডে। সেখানে কি হয় না, ফেরাস অক্সাইড থেকে ফেরিক অক্সাইডে পরিণত হয়। কিভাবে হয় না, প্রধানত লৌহযুক্ত যে শিলা, সেই লৌহযুক্ত শিলার সঙ্গে জল এবং অক্সিজেনে মিলিত হয়ে তার সঙ্গে কিন্তু আমাদের বিক্রিয়া করে আমাদের শিলার মধ্যে বিয়োজন ঘটায় এবং তার উপরের স্তরকে বিয়োজিত করে এবং মরচের সৃষ্টি করে।
এবার শুধুমাত্র যে লৌহযুক্ত শিলা ছাড়াও আমাদের হচ্ছে পাইরক্সিন, তারপর হচ্ছে আমাদের বলতে পারি যে অ্যাম্ফিবল, বায়োটাইট, এই ধরনের অসংখ্য যে শিলা আছে সেই শিলার সঙ্গে কিন্তু আমাদের অক্সিডেশন প্রক্রিয়াটা বিক্রিয়া করে এবং এই বিক্রিয়াটাকে সম্পন্ন করে। আমরা এবার দ্বিতীয় পার্টে আসবো আমাদের হাইড্রেশন, সরি আমাদের কার্বনেশন প্রক্রিয়া। দ্বিতীয় প্রক্রিয়ার নাম হচ্ছে কার্বনেশন প্রক্রিয়া। এবার আমরা যে দ্বিতীয় পার্টে আসবো কার্বনেশন, যাকে আমরা বলছি অঙ্গারযোজন। তাহলে কার্বন থেকে কথাটা এসেছে। প্রথমত এই কার্বনেশন প্রক্রিয়া সংঘটিত হয় চুনাপাথর যুক্ত অঞ্চলে, যেটা কাস্ট অঞ্চল বলা হয়। সেই কাস্ট অঞ্চলে প্রধানত আমাদের যে অ্যাসিড বৃষ্টি হয়, তোমরা শুনেছো অ্যাসিড রেন যেটা বলা হয়, সেই অ্যাসিড রেন যখন হয় তার একটা ছোট্ট প্রক্রিয়া রয়েছে। কিভাবে হয় না, প্রথমে যখন বৃষ্টিপাত যখন হয় বা বৃষ্টিপাত যখন সংঘটিত হয়, তখন বৃষ্টির জল যখন বায়ুমণ্ডল দিয়ে যখন ভেদ করে আসে, তো বায়ুমণ্ডলের উপস্থিত যে কার্বন ডাইঅক্সাইড, সেই কার্বন ডাইঅক্সাইড কি করে না ওর সঙ্গে মিশে যায়। তাহলে আমরা জল এবং কার্বন ডাইঅক্সাইড মিলিত হয়ে আমাদের কার্বনিক অ্যাসিড সৃষ্টি হয়, কার্বনিক অ্যাসিড সৃষ্টি হয়। এই কার্বনিক অ্যাসিড মিশ্রিত জল এটা কিন্তু অবশ্যই মৃদু, তীব্র নয়, অনেকটা হালকা প্রকৃতির অ্যাসিড। সেই অ্যাসিড কিন্তু হ্যাঁ যখন এই কার্বনিক অ্যাসিডটা কোনো ক্যালসিয়াম কার্বনেটের সঙ্গে মেশে, তাহলে ক্যালসিয়াম কার্বনেটটা কোথায় পাওয়া যাবে? অবশ্যই চুনাপাথর গঠিত অঞ্চল, যে বিস্তৃত চুনাপাথর বিস্তৃত অঞ্চল, যেখানেতে আমার কি হবে না সেই ভূমিরূপের ওপর যখন ক্যালসিয়াম কার্বনিক অ্যাসিডটা তার উপর পড়বে তখন ক্যালসিয়াম বাইকার্বনেট সৃষ্টি হবে, ক্যালসিয়াম বাইকার্বনেট সৃষ্টি হবে এবং শিলার মধ্যে বিজন ঘটাবে। তোমরা এখানে একটা আমাদের বর্তমানে এইচএস সিলেবাসে যারা পুরনো, যারা এইচএস লাস্ট ব্যাচ যারা আছো, অবশ্যই আগামী বছর থেকে নতুন সিলেবাস চালু হয়েছে, আবার এই বছরে নতুন সিলেবাস চালু হয়েছে, তারা এখানে পড়ছো। কিন্তু যারা last HS batch pass out হবে তাদের এই পুরোনো সিলেবাসে এইচএস একটা পার্ট রয়েছে, যারা হচ্ছে আমাদের এই ক্যালসিয়াম কার্বনেট মিশ্রিত আমাদের যে অঙ্গারযোজন প্রক্রিয়াটা এখানে কিন্তু পরিষ্কার ভালোভাবে দেওয়া আছে। এবং তার ফলে যে ভূমিরূপগুলো সৃষ্টি হয়, যেটা কাস্ট অঞ্চল ভূমিরূপ আমরা বলছি, কাস্ট অঞ্চলের সৃষ্ট ভূমিরূপ চ্যাপ্টারটার নাম, সেই কাস্ট অঞ্চলের সৃষ্ট ভূমিরূপ থেকে কিন্তু আমরা এই প্রক্রিয়াটা অনেকটা পরিষ্কারভাবে জানতে পারবো। তোমরা হায়ার স্টাডি যখন করবে বা জিওমরফোলজির পার্ট বা কাস্ট অঞ্চলের সৃষ্ট ভূমিরূপ বা বহির্জাত শক্তির ক্ষয়কার্যের ফলে যে সৃষ্ট ভূমিরূপগুলো পড়ছো, সেখানে কিন্তু এই বিষয়গুলো আরো বিস্তারিত আলোচনা করা হবে। তো তার বেসিক ধারণা হিসেবে আমরা বলতে পারি যে যখন বৃষ্টির জল হ্যাঁ এবং কার্বন ডাইঅক্সাইড মিশ্রিত হয়ে কার্বনিক অ্যাসিড যুক্ত হয় এবং সেই কার্বনিক অ্যাসিডটা যখন কোনো ক্যালসিয়াম কার্বনেট যুক্ত কোনো ভূপৃষ্ঠের উপর পড়ে বা শিলার উপর পড়ে, তখন কিন্তু ক্যালসিয়াম বাইকার্বনেটের সৃষ্টি হয়, যে শিলাকে চূর্ণ বিচূর্ণ করে। যেখানে ছিলাম আমরা যে এই ক্যালসিয়াম কার্বনেট মিশ্রিত পদার্থের সৃষ্টি হয় এবং আমাদের চুনাপাথর গঠিত অঞ্চলে এই প্রধান কার্বনেশন প্রক্রিয়াটা হয়ে থাকে। দেখবে এই কার্বনেশন প্রক্রিয়াটা হওয়ার ফলে আমাদের চুনাপাথর গঠিত অঞ্চলে অনেক ধরনের ভূমিরূপ সৃষ্টি হয়। কলজি হয়, গোহালা হয়, সিঙ্কহোল হয়, সোয়ালো হোল হয়, এই ধরনের অনেক ভূমিরূপ সৃষ্টি হয়। সব থেকে আর একটা বড় ব্যাপার যে এখানে টেরারোসা মৃত্তিকার সৃষ্টি হয়। চুনাপাথর গঠিত অঞ্চলে এই কার্বনেশন প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু আমাদের টেরারোসা মৃত্তিকার সৃষ্টি হয়। আমরা এবার তৃতীয় অংশে চলে আসবো বা শ্রেণী বিভাগের তৃতীয় পার্টে চলে আসবো রাসায়নিক আবহবিকারের, যাকে আমরা বলবো হাইড্রেশন বা যাকে আমরা বলবো জলযোজন বলা হচ্ছে। মূল পার্ট বা কম্পোনেন্ট বা আমাদের যে উপাদান আমরা বলবো, সেই উপাদান হচ্ছে আমাদের কি না জল। জল এখানে কিন্তু সরাসরি যুক্ত হয়, এখানে জল সরাসরি যুক্ত হয়। এরপর আমরা আসবো হাইড্রেশন প্রক্রিয়ার। এবার আসছি আমাদের যে তৃতীয় যে প্রক্রিয়া রাসায়নিক আবহবিকারের হাইড্রেশন, যাকে আমরা বাংলায় বলবো জলযোজন। তাহলে দেখতে পাচ্ছ যে জল এখানে যুক্ত হচ্ছে, কোথায় যুক্ত হবে না প্রধানত রাসায়নিক, যেহেতু আবহবিকার আমরা পড়ছি, তাহলে রাসায়নিক প্রক্রিয়া হতে গেলে এখানে সরাসরি জল কিন্তু পাথরের সঙ্গে বা শিলার সঙ্গে যুক্ত হয়ে আমাদের কিন্তু তার শিলার মূল গঠনে পরিবর্তন করতে হবে। সরাসরি এখানে কিন্তু জল যুক্ত হবে। তাহলে তোমরা খেয়াল করো যে আমরা 2Fe2O3 + 3H2, মানে এখানে আমরা এটাকে বলবো হেমাটাইট। হেমাটাইটের সঙ্গে জল যুক্ত হয়ে আমাদের কিন্তু লিমোনাইটে পরিণত হয়। এটা প্রধানত লিমোনাইটে পরিণত হয়। তাছাড়া আরো অন্যান্য যে প্রক্রিয়াগুলো রয়েছে, যে সমস্ত পদার্থগুলোকে তারা পরিবর্তন করতে সাহায্য করে জল, তার মধ্যে আছে অ্যানহাইড্রাইট থেকে জিপসাম, ফেলসপার থেকে কেওলিনাইটে, এই কিন্তু হাইড্রেশন প্রক্রিয়া। এখানে মনে রাখবে যে হাইড্রেশন প্রক্রিয়ায় আর হাইড্রোলিসিস প্রক্রিয়ার মধ্যে দুটো পার্থক্য রয়েছে। এই কিন্তু সরাসরি H2 জল যুক্ত হচ্ছে পাথরের সঙ্গে বা শিলার সঙ্গে সরাসরি, এই কথাটা বারবার করে বলেছি, সরাসরি যুক্ত হয়। সরাসরি যুক্ত হয়ে শিলার রাসায়নিক অপবিকার ঘটাতে সাহায্য করে বা শিলার মধ্যে তার যে পরিবর্তন ঘটাতে সাহায্য করে। আর যে ফোর্থ পার্টে আমরা পড়ছি হাইড্রোলিসিস, যেটা আমরা বলছি আর্দ্র বিশ্লেষণ। সেই বিশ্লেষণে কি হয় যে জল এখানে কিন্তু হাইড্রোজেন আয়ন থেকে হাইড্রোক্সিল আয়ন ভেঙে সেখানে কি করে আমাদের শিলার সঙ্গে সংযুক্ত হয় এবং সংযুক্ত হয়ে তার বিক্রিয়া করে এবং নতুন শিলা ঘটাতে সাহায্য করে, নতুন যে পদার্থ সৃষ্টি করতে সাহায্য করে। এবারে আমরা আসবো চতুর্থ অধ্যায় হাইড্রোলিসিস প্রক্রিয়াটা।
এবার আসছি রাসায়নিক আবহবিকারের চতুর্থ পার্ট বা চতুর্থ শ্রেণী বিভাগে আসছি, যেখানে আমরা আর্দ্র বিশ্লেষণ বলবো, যাকে আমরা ইংলিশে বলবো হাইড্রোলিসিস। হাইড্রোলিসিস, হাইড্রো মানে কথাটা জল, তোমরা বুঝতে পারছো। এবার লিসিস মানে হচ্ছে এখানে বিভাজন হচ্ছে। জলটা এখানে কিভাবে বিভাজন হচ্ছে? হাইড্রোজেনটা এখানে হাইড্রোজেন আয়ন থেকে হাইড্রক্সিল আয়নেতে ভেঙে যায়। আমি আগে বলেছিলাম যে হাইড্রেশনে কিন্তু সরাসরি জল যুক্ত হয়, কিন্তু হাইড্রোলিসিসে আর্দ্র বিশ্লেষণ প্রক্রিয়াতে কিন্তু কখনো সরাসরি জল রাসায়নিক আবহবিকারে যুক্ত হবে না বা শিলাকে বিক্রিয়া ঘটাতে যুক্ত হবে না। তাহলে কিভাবে যুক্ত হবে না, শিলার মধ্যে থাকা যে পদার্থগুলো রয়েছে সেই পদার্থগুলোর সঙ্গে কি করবে না, ভেঙে যাবে জলটা। জলটা হচ্ছে হাইড্রোজেন আয়নে ভেঙে যাবে, তারপর হচ্ছে সেখান থেকে ভেঙে হাইড্রক্সিল আয়ন। এবার যেটা বললাম যে হাইড্রেশন প্রক্রিয়া প্রধানত সরাসরি জল কার্যকরী হয়, আর হাইড্রোলিসিস প্রক্রিয়া বা আর্দ্র বিশ্লেষণ প্রক্রিয়ায় প্রধানত জলটা ভেঙে হাইড্রোজেন আয়ন থেকে হাইড্রক্সিল আয়নে পরিণত হয়। তাই তোমরা এখানে একটা রাসায়নিক বিক্রিয়া তোমরা খেয়াল করবে যে অর্থোক্লেজ ফ্লেসপার এবং জল এরা যুক্ত হয় অ্যালুমিনিয়াম সিলিসিক অ্যাসিড এবং পটাশিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন করে। অর্থাৎ এখানে কি হচ্ছে না, হাইড্রোজেনটা আমাদের H2টা কি হয়ে যায় না, বিভাজন হয়ে যায়, দিয়ে আমাদের এখানে হাইড্রোজেন এবং হাইড্রোক্সিল আয়নে ভেঙে গিয়ে পদার্থের রাসায়নিক বিক্রিয়া ঘটাতে সাহায্য করে। আমরা এবার আসবো যে তৃতীয় পার্টে, সরি পঞ্চম শ্রেণী বিভাগে, যাকে আমরা বলবো সলিউশন বা দ্রবণ প্রক্রিয়া। এবার আসছি রাসায়নিক আবহবিকারের পঞ্চম পার্ট সলিউশন প্রক্রিয়াতে, যাকে আমরা বলছি বাংলায় বলছি দ্রবণ। দ্রবণে তোমরা খেয়াল করবে, আমরা যখন শরবত বানাই, শরবত বানাতে গেলে তার মধ্যে একটা জলের মধ্যে আমরা নুন, চিনি এরকম ধরনের অনেক পদার্থ আমরা মেশাই, যে একটা শরবত তৈরি হয়, স্কোয়াশ টোয়াশ মেশানো হয়। তো দ্রবণটা এভাবেই তৈরি হয়। সলিউশন আমরা যেখানে বলবো, যেখানে দ্রাবক এবং দ্রাবক দুটো মিশে কিন্তু এখানে উৎপন্ন হয়। সেম এখানে প্রক্রিয়া রাসায়নিক আবহবিকারে কি হয় না, প্রধানত দেখবে যেগুলো চুনাপাথর গঠিত অঞ্চল, আমরা চুনাপাথর গঠিত অঞ্চল যেগুলো কার্বনেশন প্রক্রিয়া যে ঘটে থাকে সেখানেও দেখবে, তাছাড়া আমাদের লবণ মিশ্রিত বা খনিজ লবণযুক্ত শিলা, এই ধরনের শিলাতে কি করবে না, এই ধরনের দ্রবণ প্রক্রিয়াটা কার্যকরী হয়। কি হয় না, এই শিলার সঙ্গে জল বিক্রিয়া করে যে অদ্রাব্য যে খনিজগুলো আছে সেগুলোকে দ্রবীভূত করে দেয়, আসলে ওর সঙ্গে গুলে যায়, গুলে গিয়ে একটা নতুন ধরন বিশিষ্ট পদার্থের সৃষ্টি হয়, যেটা এখানে দেখতে পাচ্ছ যে কোয়ার্টজ, হ্যাঁ, এবং জল তার সঙ্গে মিশে দ্রবণে বিযোজিত সিলিকার সৃষ্টি করে। এই হলো আমাদের 5 ধরনের প্রক্রিয়া। আর একটা আমাদের ষষ্ঠ অধ্যায় বা আমাদের ষষ্ঠ চ্যাপ্টার, ষষ্ঠ পার্ট রয়েছে, হ্যাঁ, যাকে আমরা সংক্ষেপে আলোচনা করবো, এখানে তোমাদের নেই, শুধুমাত্র জানার জন্য। হ্যাঁ, যাকে বলা হচ্ছে চিলেশন, চিলেশন প্রক্রিয়া বলা হয়। আমরা আসবো এই চিলেশন প্রক্রিয়াতে। চিলেশন প্রক্রিয়া বলতে এটা তোমাদের পাঠ্য নয়, তবু তোমরা একটু জানার জন্য বা হায়ার স্টাডি ক্ষেত্রে তোমরা জেনে নিতে পারো যে প্রথমে কোনো জৈব অ্যাসিড যদি কোনো অদ্রাব্য খনিজের সঙ্গে বিক্রিয়া করে, তখন জৈব অ্যাসিড প্লাস অদ্রাব্য খনিজ যেগুলো জলে গুলে যাবে না, সেই সমস্ত পদার্থগুলো যখন বিক্রিয়া করবে তখন তাকে বলা হচ্ছে চিলেশন প্রক্রিয়া। এটা তোমাদের যারা এসএসসি পরীক্ষা দেবে, WBSSC, হ্যাঁ, স্কুল সার্ভিস কমিশনের ক্ষেত্রে, সেখানে কিন্তু এই চিলেশন প্রক্রিয়াটা অনেক সময় আসে, পরীক্ষা প্রশ্ন করে। তো তোমাদের এখানে এই সামগ্রিক যে রাসায়নিক আবহবিকারের মধ্যে এখানে প্রশ্ন আসতে পারে, কার্বনেশন প্রক্রিয়াতে, অক্সিডেশন প্রক্রিয়াতে বিভিন্ন প্রক্রিয়াগুলো বিশ্লেষণ করো, তার বর্ণনা দাও। এখানে তোমরা সেই বর্ণনাতে দেওয়ার সময় তার অর্থ, সংজ্ঞা, বিশ্লেষণ, অবশ্যই তার সমীকরণ এখানে দিতেই হবে। যেখানে তোমাকে সমীকরণটা লিখে তার সমস্ত তার পার্টগুলোর অংশ এবং তার যে সমীকরণের অর্থ, প্রত্যেকটা উপাদানের নাম, এগুলো তোমাকে উল্লেখ করতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে এখানে কি কি ধরনের প্রশ্ন আছে না, রাসায়নিক আবহবিকারের শ্রেণীবিভাগ করে যে কোনো এক প্রকারের বর্ণনা দাও, এই ধরনের আসতে পারে। বা হয়তো বললো যে শিলায় মরচে পড়ে কেন, এই ধরনের প্রশ্ন আসতে পারে। বা আমাদের কার্বনেশন প্রক্রিয়া কোথায় সংঘটিত হয়, আমরা পড়েছি প্রধানত চূড়াপাথর গঠিত অঞ্চলে। এই ধরনের অসংখ্য প্রশ্ন আছে তোমাদের এই চ্যাপ্টারগুলো থেকে। আশা করি তোমাদের এই রাসায়নিক আবহবিকার সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা তোমাদের তৈরি হয়ে গেছে, যেখানে তোমরা বই পড়ে এবং এই ভিডিওটা দেখে অনেক উপকৃত হতে পারবে এবং আগামী দিনে আরো এই ধরনের জিনিস তোমরা কিন্তু অনেক শিক্ষামূলক জিনিস বা ভূগোল সংক্রান্ত ভূগোলকে সহজভাবে দেখার যে জিনিস, হ্যাঁ, সেটা কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। লাস্ট পার্ট আমরা আসবো আমাদের যে আবহবিকারের যে তৃতীয় পার্ট, যান্ত্রিক, রাসায়নিক এবং তৃতীয় যাকে আমরা বলছি জৈব আবহবিকার বা জৈবিক আবহবিকার বর্ণনা করব। জৈব আবহবিকার একে ইংলিশে বলা হয় বায়োলজিক্যাল ওয়েদারিং।
জৈব মানে কথাটা বুঝতে পারছো, জীব থেকে কথাটা এসেছে জৈব, এবং তার ইংলিশ টার্মটা হচ্ছে বায়োলজিক্যাল ওয়েদারিং। তোমাদের বলেছিলাম বারবার, যে কোনো ভূগোলের টার্ম তোমরা যখন পড়বে সেখানে দেখবে বইয়ের পাশে প্যাকেটের মধ্যে সুন্দরভাবে তার ইংরেজি অক্ষরগুলোতে ইংরেজিতে তার টার্মগুলোকে সুন্দরভাবে বিশ্লেষণ করা আছে। তোমরা অবশ্যই পড়ার সময় সেগুলোকে লক্ষ্য রাখবে। টেক্সট বইয়ের প্রত্যেকটা টেক্সট বইয়ের মধ্যে দেওয়া থাকে। এখানে লক্ষ্য করো যে বায়োলজিক্যাল ওয়েদারিংকে প্রধানত দুটো পার্টে ভাগ করা হয়। আমি এটাকে মুছে দিচ্ছি। এটাকে দুটো পার্টে ভাগ করা হয়, একটা হচ্ছে জৈব যান্ত্রিক, একটা হচ্ছে জৈব রাসায়নিক। তাহলে জৈব যান্ত্রিক আবহবিকার এবং জৈব রাসায়নিক আবহবিকার। জৈব যান্ত্রিক বলতে বায়ো মেকানিক্যাল ওয়েদারিং বলা হয়, বায়োমেকানিক্যাল ওয়েদারিং, আর এগুলো বলা হচ্ছে বায়োকেমিক্যাল ওয়েদারিং। ওয়েদারিং মানে আবহবিকার, তোমরা আগেই পড়েছো, আমি আর লিখছি না। বায়োমেকানিক্যাল অ্যান্ড বায়োকেমিক্যাল। এই জৈব যান্ত্রিক আবহবিকার মানে বুঝতে পারছো যে জীবীদের দ্বারা আবহবিকার। তাহলে জীব মানে কি? শুধুমাত্র জীব বলতে প্রাণীকে বোঝাবো না, এখানে উদ্ভিদও সক্রিয় ভূমিকা পালন করে। জীব এবং হচ্ছে প্রাণী, তার সঙ্গে সঙ্গে আমাদের মনুষ্য সমাজে হিউম্যান বিইংস, হিউম্যান মানুষ, মনুষ্য সমাজে কিন্তু সক্রিয় ভূমিকা পালন করে। তাহলে কারা কারা এখানে কম্পোনেন্ট, কারা উপাদান কারা? না হচ্ছে উদ্ভিদ, নাম্বার 2 প্রাণী, নাম্বার 3 মানুষ, মানব জাতি। তাহলে উদ্ভিদ কিভাবে জৈব যান্ত্রিক ঘটাতে সাহায্য করে? না কোনো পাথর বা শিলার মধ্যিখানে দেখবে অনেক সময় গাছের শিকড় ঢুকে থাকে। এই গাছের শিকড়গুলো আস্তে আস্তে তার মধ্যে শিলার ফাটলের মধ্যে প্রবেশ করে পরবর্তীকালে যখন তার শিলার আকার বৃদ্ধি পায় তখন সেই শিলার চাপে বা প্রেসারেতে বা তোমার এই শিকড়ের চাপে শিলাকে ফাটিয়ে দেয়। আস্তে আস্তে শিলা ফাটার ফলে তার মধ্যে অনেক সময় জল টল ঢুকে তারপরে যেমন করে আবহবিকার হয়, সে আবহবিকার ঘটাতে সাহায্য করে। এগুলো হচ্ছে উদ্ভিদরা করে হবে। তাছাড়া প্রাণীরা কিভাবে করে? না প্রাণী হচ্ছে প্রথমত যারা কেঁচো, ইঁদুর, ছুঁচো, এরকম আরো আছে তোমার প্রেরী অঞ্চলের কুকুর, এরা কি করে মাটিটাকে হ্যাঁ বিভিন্নভাবে ক্ষয় করে বা মাটিটাকে মাটি গর্ত করে তাদের মধ্যে বিভিন্ন আবহবিকার ঘটাতে সাহায্য করে। আর দ্বিতীয় হচ্ছে মানুষ। মানুষ কিভাবে করে? মানুষ যখন চাষবাস করে, হ্যাঁ, তার কর্ষণ করার মাধ্যমে তার আবহবিকার ঘটাতে সাহায্য করে। আবার যখন বিল্ডিং তৈরি করা হয়, তারপর তোমার যখন মাটিকে খনন করা হয় বা খনিজ সম্পদ যখন উত্তোলন করা হয়, এইভাবে কি করে না উদ্ভিদ, প্রাণী, মানুষ হ্যাঁ জৈবযান্ত্রিক ঘটাতে সাহায্য করে। সেকেন্ড পার্টে আমরা আসবো এবং লাস্টে যে আমরা চলে এসেছি আবার রাসায়নিক আবহবিকার, জৈব রাসায়নিক আবহবিকারে। এখানেও কিন্তু উদ্ভিদ, প্রাণী, মানুষ তিনজনেই কিন্তু কাজ করে। কিভাবে না উদ্ভিদ যেহেতু এখানে রাসায়নিক প্রক্রিয়া, জীব যেখানে রাসায়নিক, তাহলে জীব কিভাবে তোমার রাসায়নিক আবহবিকার করে না জীবের মৃতদেহ বা জীব যখন মারা যাবে বা তার পাতা যখন পড়বে, পাতার মধ্যে কিন্তু মানে রাসায়নিক উপাদান থাকে এবং সেটা যখন জলে ভিজে যায় বা সেটা যখন হিউমাস সৃষ্টি করে পচে গিয়ে, সেই হিউমাস কি করবে না জৈব রাসায়নিক ঘটাতে সাহায্য করে। দ্বিতীয় পার্ট কি করবে না প্রাণী, প্রাণীর মৃতদেহ যখন মাটির সঙ্গে মিশবে বা পাতার সঙ্গে মিশবে তখন কিন্তু তার সঙ্গে বিক্রিয়া করে মৃত্তিকা ঘটাতে সাহায্য করবে। এবং মানুষ বিভিন্নভাবে তার যে অর্থনীতি বিভিন্ন কার্যকলাপ রয়েছে সেই কার্যকলাপের মাধ্যমে আমাদের জৈব রাসায়নিক আবহবিকার ঘটাতে সাহায্য করে। তাহলে এই গেল আমাদের সামগ্রিক জৈবিক রাসায়নিক এবং হচ্ছে আমাদের আবহবিকার সংক্রান্ত সমস্ত চ্যাপ্টার, এবং তার সঙ্গে কিভাবে মৃত্তিকা সৃষ্টি হয়, শুধুমাত্র পাথরই সৃষ্টি হলো না, পাথর থেকে পাথর আকার বা আকৃতি সৃষ্টি হলো না শুধু তাই নয়, এগুলো কিন্তু পরবর্তীতে রেগোলিথ সৃষ্টি হবে এবং রেগোলিথ সৃষ্টি হওয়ার পর মাটি সৃষ্টি হবে। এভাবেই আমাদের সামগ্রিক যে ভূপৃষ্ঠের যে আস্তরণ সেভাবেই কিন্তু সৃষ্টি হচ্ছে। আজকে এই পর্যন্তই আমাদের আবহবিকার চ্যাপ্টারটা এখানে আলোচনা করা হলো। তোমরা চ্যাপ্টার সম্পর্কে পড়ে বা শুনে তোমরা কিন্তু ভালোভাবে সেটাকে উপলব্ধি করবে এবং তার প্রতিক্রিয়া জানাবে অবশ্যই আমাদের webacademia চ্যানেলের মাধ্যমে, যেখানেতে প্রত্যেকটা শিক্ষক তোমাদের নিঃস্বার্থে বিনামূল্যে তোমাদের চিকিৎসা, তোমাদের বিনামূল্যে তোমাদের শিক্ষা দান করছেন এবং প্রত্যেকটা শিক্ষকই তারা নিজস্ব সাবজেক্টের অবশ্যই দক্ষ। তোমরা অবশ্যই আমরা জানবো যে এটা উপকৃত হবে। নমস্কার।